হ্যালো গাইজ, আমি অজয় আর আপনারা দেখছেন AJ blog. তো সবাইকে জানাই এজে ব্লগে স্বাগত। এই সেই মিথ্যেবাদী বাংলাদেশি, যেখানে মিথ্যে আশ্রয় নিয়ে মিথ্যে কথা বলেছে, ঠিক আছে, আমাদের ইন্ডিয়ার সম্বন্ধে অনেক কথা বলেছে যে আমরা নাকি মারধর করেছি। এই সেই বাংলাদেশি মিথ্যেবাদী, একটুখানি তাকে দেখেন।
পারফরমেন্স বিবর্ণ হলেও মাঠের বাইরে দারুণ পারফরমেন্স করেছেন বাংলাদেশ দলের সমর্থক টাইগার রবি। গ্যালারিতে ভারতীয় ভক্তরা তাকে মারধরের অভিযোগ করলে সেটির সত্যতার কোনো প্রমাণ মেলেনি। প্রত্যক্ষদর্শীরা
এই যে খবরটা বা নিউজটা দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়ান নিউজ নয়, এটা বাংলাদেশের নিউজে দেখানো হয়েছে বা বাংলাদেশের নিউজে বলা হয়েছে যে তাকে কেউ মারধর করেনি, কিন্তু সে প্রচারে এনেছিল যে মারধর করেছে।
বলছেন তার গায়ে কেউ হাত তোলেননি, অথচ অসুস্থতার যে নাটক তিনি করেছেন তা ছিল একদম নিখুঁত। অস্কারের দৌড়েও টিকে যাবেন। রবির অভিযোগের পর সেখানকার সিসিটিভি ফুটেজ চেক করে স্থানীয় পুলিশ। রবির গায়ে কেউ হাত দিয়েছে সেই প্রমাণ পুলিশ পায়নি। সিসিটিভির ক্যামেরাতেও পুলিশ এমন কিছু খুঁজে পায়নি। শরীরে আঘাতের চিহ্নও নেই। হাসপাতালে নেওয়ার পরে তিনি সুস্থ হয়ে যান। এরপর তাকে স্যালাইন দেওয়া হয়।
এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের মানুষ কত বড় মিথ্যেবাদী, কত বড় বেইমান। এরা যেই পাত খায় সেই পাত ফুটো করে, আর এটাই তারা করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার সঙ্গে।
কানপুরে ম্যাচ চলাকালে ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতির ঘটনায় আহত হন বাংলাদেশি সমর্থক রবি, এমনটাই অভিযোগ করেছেন তিনি। পরে নিরাপত্তা কর্মীরা তাকে নিরাপদ স্থানে নিয়ে যান। শরীরে বিভিন্ন অংশ দেখিয়ে আঘাতের কথা পুলিশকে জানান রবি। পরে মেডিকেল দলের সঙ্গে তাকে হাসপাতালে পাঠানো হয়। ডাক্তারের রিপোর্ট পাওয়ার পর জানা গেছে রবির তোলা অভিযোগের কোনো ভিত্তি নেই। কানপুর পুলিশের এসিপি অভিষেক পান্ডে এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, হামলার কথা সত্য নয়। রবির দেওয়া তথ্য মিথ্যা নিশ্চিত করে তিনি বলেন, সে শরীরে পানি শূন্যতার কারণে অসুস্থ হয়ে পড়েছিল। পুলিশ এবং মেডিকেল সাপোর্ট টিম তাকে জরুরি
এখন বুঝতে পারছেন যে বাংলাদেশি এই বেইমান বেইমান নিমক হারাম, এর এখন ধরে পেদানো উচিত, এটাই আমাদের কর্তব্য। আপনারা যদি একমত হন তো অবশ্যই কমেন্ট করবেন যে এর কি করা যায়।
ভিত্তিতে সহায়তা করে এবং হাসপাতালে নিয়ে যায়। তবে সে এখন আগের থেকে ভালো অনুভব করছে। তার আনিত অভিযোগ পুরোটাই অসত্য। কোনো ভক্ত তাকে আঘাত করেনি। ঘটনার প্রত্যক্ষদর্শী টিকিট চেকার অজয় গুপ্তা জানান,
রবি যেটা অভিযোগ করেছে তেমন কিছুই সেখানে ঘটেনি। ঘটনার সময় আমি সেখানেই ছিলাম। তাকে আমি গ্যালারি থেকে মিডিয়ার গেটের সামনে নিয়ে এসেছি। কেউ তাকে আঘাত করেনি, সে নিজেই পড়ে যায়। পরে পুলিশের সহযোগিতা নিয়ে তাকে আমরা নিয়ে আসি। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারপর হসপিটালে পাঠানো হয়।
চেন্নাই টেস্টে ভারতীয় সমর্থকদের বিরুদ্ধে উগ্র আচরণের অভিযোগ এনেছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের সমর্থক রবি। ওই টেস্টে তাকে স্টেডিয়ামে বাংলাদেশের পতাকা ওড়াতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন। কালো ও হলুদ রঙের বাঘের পোশাক গায়ে টাইগার রবি নামে পরিচিত পাওয়া এই সমর্থক এবার ভারতীয় দর্শকদের বিরুদ্ধে মারধরের অভিযোগ আনলেন।
এই শুয়োরের বাচ্চার একটা কথাই বলবো, এটা মানুষের বাচ্চা বলবো না, একে শুয়োরের বাচ্চাই বলবো। তাই শুয়োরের বাচ্চার পুরো ভিসা বা ইয়ে পুরো ক্যান্সেল করে দেওয়া হোক ইন্ডিয়ার তরফ থেকে।
যদিও সেটার সত্যতা মেলেনি। নাজুক পরিস্থিতিতে এই ঘটনা দুই দেশের সমর্থকদের উপর
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন ক্রিকেট সংশ্লিষ্টরা। Hossain Arman, BD Cric Time, Kanpur, Bharat.
So guides, video এখানেই শেষ করছি। আর এটুকু বলছি, এই শুয়োরে বাচ্চাটাকে চিনে রাখেন, এই শুয়োরে বাচ্চাটাকে চিনে রাখেন। এটা বাংলাদেশি শুয়োরে বাচ্চা, যে মিথ্যে কথা বলে দুই দেশের মানুষের ভিতরে একটা খারাপ সম্পর্ক তৈরি করতে চেয়েছিল বা সেটা করতে চায় এই শুয়োরে বাচ্চা, এর মতো শুয়োরে বাচ্চা। তাই এদেরকে ভারতে দেখলেই ঠ্যাঙাও, শুয়োরে বাচ্চা।